এদিন এই বৈঠক অনুষ্ঠিত হয় মালদা জেলা প্রশাসনিক ভবনের কনফারেন্স হলে। বৈঠকে আইসিডিএস এর সুপারভাইজার এবং সিডিপিওরা অংশগ্রহণ করেন। হাজির ছিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। বৈঠকে জেলাশাসক আইসিডিএস দপ্তরের বিভিন্ন কাজকর্ম নিয়ে পর্যালোচনা করেন। আইসিডিএস সেন্টারগুলি ঠিকঠাক চলছে কিনা, সেন্টার পরিচালনার ক্ষেত্রে পরিকাঠামোগত কোনো সমস্যা আছে কিনা, কর্মীদের কোনো গাফিলতি রয়েছে কিনা ইত্যাদি নানান বিষয়ে খোঁজখবর নেন। কোথাও কোনো গাফিলতি থাকলে তা দ্রুত সংশোধনের নির্দেশ দেন, নচেত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান দেন জেলাশাসক।
আইসিডিএস সুপারভাইজার্স এবং সিডিপিওসদের নিয়ে আজকে ডিস্ট্রিক্ট নিউট্রিশন কমিটির মিটিং ছিল, যেখানে আইসিডিএস সার্ভিসেসের বিভিন্ন প্যারামিটার্স, সিভিয়ারলি ম্যালনারিশড চিলড্রেন থেকে শুরু করে তাদের যে নিউট্রিশন প্রোগ্রাম আছে, তাদের স্কুলে যে পড়াশোনা হয়, সেন্টার্স কখন খোলা থাকে না থাকে, সবগুলো প্যারামিটার্স যে আছে সেটা আজকে রিভিউ করা হয়েছে। এটা মান্থলি রিভিউ হয় এবং যেখানে এখানে ঘাটতি আছে তাদেরকে ওয়ার্ন করা হয়েছে যাতে প্যারামিটার্সগুলো ইমপ্রুভ হয়।